Love marriage.
Love marriage. আর মেকআপ পার্লার থেকে করেছো নাকি আজকে?
হে প্রভু, হে প্রভু।
আর আজকে আমি আসছি তোমাদের স্বপ্নের শহর মেদিনীপুর।
মেদিনীপুর শহর ঢোকার সময় এই কংসাবতী নদীর দৃশ্য এত সুন্দর লাগবে সেটা আমি বুঝতে পারিনি ভাই। আর এই মেদিনীপুর থেকে কারা কারা দেখছো একবার হবে নাকি কমেন্ট বক্সে।
আর হ্যাঁ ভাই, এখানে অরিজিনাল পায়রা রাখা আছে, দেখতে পাচ্ছ?
तेरी मम्मी की जय, क्या चीज बनाई दूध पे
আমি কিন্তু কোনো পক্ষেই নয়, ঠিক আছে? আর ভাই আমি বাড়ি থেকে বেরিয়েছি ওই বিকেল 3:30 দিক করে, আর মেদিনীপুরের ডিস্টেন্স আমার বাড়ি থেকে
মাত্র 60 কিলোমিটার। আর এই বিকেল টাইমে 60 কিলোমিটার যাওয়ার জন্য আমার সঙ্গে ছিল আমার মহাকাল। হ্যাঁ ভাই, অনেক দিন পর এই বিকেল বা দুপুর টাইমে মহাকালের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম মেদিনীপুরের দিকে। আর এই আমার লাইফের প্রথম মেদিনীপুরের বুকে বিয়ে বাড়ি vlog হবে।
হ্যাঁ ভাই, আজকে আমি এসে গেছি তোমাদের স্বপ্নের শহর মেদিনীপুর। অনেক হয়েছে ঘাটালের যে সমস্ত বিয়েবাড়ি vlogগুলো আমি করি, বাট আজকে আমি তোমাদের খাওয়াতে নিয়ে আসছি মেদিনীপুরের মধ্যে ধর্মাতে। আর আমার সঙ্গে রয়েছে আমাদের এই প্রিয় নির্লজ্জ,
হ্যাঁ ভাই নির্লজ্জ ভাই ম্যাডাম, একটু ভাই লজ্জা নেই।
धिन तड़ाक धिन तड़ाक आजा उड़ के सराट।
হ্যাঁ ভাই, ধিনতাড়াক ধিনতাড়াক করতে করতে লাল কার্পেটের ওপর দিয়ে সোজা ভাই ভেতরে এন্ট্রি করে ফেললাম। আর চারিদিকে ভাই চৌকো বক্স টাইপের কিছু প্যান্ডেলের প্রথম গেটগুলো তৈরি করা হয়েছে।
আর হ্যাঁ ভাই, এখানে অরিজিনাল পায়রা রাখা আছে, দেখতে পাচ্ছ? অরিজিনাল কিন্তু ময়ূরপঙ্খী থেকে শুরু করে প্রথমবার আমি কোনো বিয়ে বাড়িতে এরকম কিছু দেখছি, পায়রা বা কীরকম রাখা আছে এরকমই।
পায়রাগুলোকে দেখতে তো ভালোই লেগেছে, কিন্তু মনে মনে একটু খারাপও লাগছে, কারণ এই এত লাইটের মধ্যে পায়রাগুলোকে রাখা হয়েছে আর তার সঙ্গে ডেকোরেশন খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
আর যেমন শুভ কাজ শুরু করতে হলে যেমন আমরা গণেশ ভগবানকে পুজো করি, তো এখানে স্বয়ং ভগবান তো গণেশ আছেই আছে। আর ভেতরে দেখতেছে পুরো কাঁচা যে রজনী ফুল, একটা পুরো ঝাড় সেট কিছু লাগানো হয়েছে। আর এদিকেও কিছু ঝাড় আছে, তার সঙ্গে এদিকেও কিছু ঝাড় সেট লাগানো।
আর তার সঙ্গে আজকের এই টোটাল ইভেন্ট ম্যানেজমেন্ট দায় দায়িত্ব নিয়েছিল সূচি ইভেন্ট ম্যানেজমেন্ট। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই সূচি ইভেন্ট ম্যানেজমেন্টকে তোমরা অবশ্যই বুক করতে পারো, ফোন নাম্বার দেওয়া রইল। ভাই ভেতরে ঢুকতেই দেখতে পেলাম ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর ওয়াল ডেকোরেশনটাকে তৈরি করা হয়েছে, সত্যিই দারুণ। আর তার সঙ্গে এই রাজা মহারাজাদের সিংহাসন তো ছিলই, সঙ্গে ছিল ভাই নতুন একটা জিনিস পারফিউম কুলার। তারপর ভাই রাজা মহারাজাদের সিংহাসনে বসে পড়লাম, আর জীবনে প্রথম খেলাম কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ভাই জিলেপি ডুবিয়ে।
স্বাদটা ভাই একটু আলাদাই ছিল ভাই, ট্রাই করো না তোমরা তা বলে।
আর ঢুকতে যে মেন যে স্টার্টার ফুচকা, তো বাঙালিদের ফুচকা তো স্টার্টার থাকে, তুমি খাবে নাকি ফুচকা? খাবে, দু একটা খাবে তাই তো? তো এখানে দেখছো কিছু ফুচকা খাওয়ার কাজ চলছে, এদিকে ফুচকা তো কিছু স্টল লাগানো হয়েছে। তো কফি স্টলে পুরোপুরি ভিড় এখন লেগে গেছে, ম্যাডামরা না কফি স্টলে সেলফি আরে তুলছে, তার পাশেই আছে পাশের স্টলে দেখতে পাচ্ছ চিকেন ফ্রাই কিছু ব্যবস্থা করেছে, এখানে চিকেন ফ্রাই আছে। আর তার মধ্যে এই ম্যাডামকে দেখো, ম্যাডাম চিকেন ফ্রাই, ম্যাডাম কেমন খেতে কেমন হয়েছে? ভালো হয়েছে। ম্যাডাম বলে দিচ্ছে এখন ভালো, তার মানে ভালো হয়েছে, ঠিক আছে, কিছু করার নেই আর।
বলেন কি
বৌদিমণি, খাবারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো দেখো আজকে বিয়ে বাড়ি আসছি, আর হিরো আর হিরোইনের সঙ্গে কথা বলবো না তা বললে হয় নাকি? আর এই সাইডে তো ম্যাডামরা দাঁড়িয়ে, শালি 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 নাকি সবাই?
আমি বোন, দাদা,
বোন, দাদা,
এটা বউয়ের বোন।
আমি বরের পক্ষে, ও কনের পক্ষে।
আর আমি কিন্তু কোনো পক্ষেই নয়, ঠিক আছে?
ছদ্মবেশী নায়ক আমি অ্যান্টনি ফিরিঙ্গি।
বৌদি লাভ না arrange?
Love marriage.
Love marriage, শুনেও মনটা শান্তি পেলো, ঠিক আছে ভাই। লাভ ম্যারেজ সাকসেসফুল হবে একদম। কত বছরের?
दिल बैठा जा रहा है, कुछ तो बोलो।
3 মাসের।
मैं सुना नहीं क्या?
3 মাসের।
মাত্র 3 মাস?
বোঝে না সে, বোঝে না
ভাই, একে বলে বিয়েতে মাত্র 3 মাসে লাভ ম্যারেজ করে বিয়ের পিড়িতে, তার মধ্যে অ্যাকচুয়ালি মানে বলে না যে নিজের জীবন সাথীকে পাওয়া গেছে, এটাই অনেকটা বড় ব্যাপার। আর দুজনকে সত্যি বলছি অপরূপ দেখতে লাগছে। আর তোমার নাম কি?
সৃজিতা।
কি?
সৃজিতা মান্না।
মান্না।
সুব্রত দলবেরা।
সুব্রত দলবেরা।
দলবেরা।
তুমি এখনো মান্না আছো? দলবেরা মান্না। ভাবছি আবার একটা বিয়ে করবো নাকি, বৌদিমণি একটা গিফট পুরো গুছিয়ে নিয়েছে। ও বৌদিমণি শোনো না, একটু শোনো না, গিফট গোছাচ্ছ তো দেখতে পেলাম, কত কিছু গিফট পেয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত খুলে তো গিফট তো কিছু খোলা হয় না, তাই দেখতে পাচ্ছি না কিছু।
আচ্ছা না, এখন পাশে দেখতে ফিশ বল, কিছু ফিশ বল এরকম কিছু স্টল এরকম সেটা রাখা হয়েছে।
প্রচুর গিফট পড়েছে।
রাজস্থানি ভাই পাগড়ি পরে দেওয়া হচ্ছে ভাই পেরি পেরি কর্ন, সঙ্গে ছিল লাইভ ক্ষীর জেলেবি, আর তার পাশেই ছিল ভাই মকটেল কাউন্টার। ঝিকিমিকি লাইটে ভরা ছিল এই মকটেল কাউন্টার। আর একটু বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি এই একটা মকটেল ভাই খেয়ে নিলাম।
ম্যাডাম খাবারগুলো কেমন খেতে?
হ্যাঁ খুব সুন্দর।
ভালো হয়েছে খাবারগুলো? ও ইয়ার। ম্যাডাম, ও ম্যাডাম, এইদিকে এইদিকে এইদিকে।
আমি বলুম না, আমার শরম করে।
হ্যাঁ ম্যাডাম লজ্জা পাচ্ছে, ঠিক আছে, আলটিমেটলি লজ্জায় মুখ ঘুরে নিয়েছে, ঠিক আছে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যাঁ ভাই, পুরো একদম দেশি গাওয়া ঘিয়ের গন্ধ উঠছে এই জিলেপিতে। ঠাকুমা কিছু খেয়েছো তুমি? তুমি চিকেন মাছ এসব কিছু খাও তো? খাও না এসব? তাহলে তোমার থেকে কিছু খেতে পারবে না তাহলে এখানে, তাহলে তুমি কিছু খেতে পারবে না তো? খেতে পারবে না। এটা কে হয় কি এটা এখানে?
মেয়ের দিদা। এই দাদা খুব সুন্দর করে সেলফি তুলে দিচ্ছে এই ম্যাডামের, আর ম্যাডামকেও বুঝতে পারছো একদম অপরূপ গর্জিয়াস।
तेरी मम्मी की जय, क्या चीज बनाई दूध पे जैसे।
ম্যাডাম বাড়ি কোথায়?
কেশপুরে।
কোথায় বাড়ি?
কেশপুর।
কেশপুর থেকে এখানে আসা হয়েছে। না, আমাকে এক কথায় না দারুণ দেখতে লাগছে। আর মেকআপ পার্লার থেকে করেছো নাকি আজকে? দেখে বোঝা যাচ্ছে, হ্যাভি লাগছে দেখতে পুরো।
समझ रहे हो?
আসল বাড়ি ঘাটাল, কিন্তু আমি ধর্মাতে। আমার ঘাটালে বাড়ি।
ঘাটালে বাড়ি? আমাকে চেনো না?
না।
এ ভাই, ঘাটালে বাড়ি, আমাকে চেনো না, এটা আমার
साला ये दुख का खत्म नहीं होता बे।
তোমার না বিজড়া দাঁতটা মানে আটকে যাচ্ছে ওখানটা দেখ।
তো যাই হোক ভাই, এইবার ঢুকে পড়লাম মেন কোর্সের কাছে। আর এটা হচ্ছিল মেদিনীপুর ধর্মার কাছে একটা লজ আছে যার নাম কর্মকার ভবন। প্লেট তো ভাই চলে গেল, সঙ্গে ছিল কলা পাতা। আর যতই ভাই ধোয়া থাকে না কেন আমি দুবার করে তো ধুয়েই নেই। প্লেট খুলে বসতে না বসতেই চলে এলো ভাই স্যালাড, আর সঙ্গে এলো মিক্স একটা চাটনি, সঙ্গে এলো ভাই পনির পাসিন্দা। আর এই পনির পাসিন্দাটা সফট তো হয়েছে, কিন্তু একটু অয়েল ভাবটা একটু বেশিই ছিল। আর প্রথমবার দেখলাম এই পনির পাসিন্দার ভেতরে এরকম কিছু মশলা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সঙ্গে এলো ভাই দু পিস করে মশলা কুলচা। আর এই মশলা কুলচা সত্যি বলছি ভাই একদম অরিজিনাল, বিশাল পরিমাণে ভরে ভরে মশলা দেওয়া ছিল। আর সঙ্গে ছিল এই কড়াই চিকেন। এই দুটো আইটেম কিন্তু মুখে লেগে থাকার মতো ছিল। তারপরে এলো বাসন্তী পোলাও, আর আমার সব থেকে ফেভারিট এই ভেটকি মাছের পাতুড়ি। মিডিয়াম সাইজের এই ভেটকি মাছের পাতুড়ির যে সর্ষের যে একটা ঝাঁঝ থাকে, সেটা দিয়েই ভাই ভাত খাওয়া যে সত্যি বলছি ভেটকি মাছের পাতুড়ি একদম সফট তো ছিলই ছিল। সঙ্গে এলো ভাই বাঙালির ভাত, আর ছিল রাজার মুগমোহন। 3 পিস সাইজের ভাই খাসির মাংস, একদম ভাই সফট আর তুলতুলে। আর কি চাই ভাই, সত্যি খাসির মাংসটা কিন্তু সত্যি বলছি এতটা সুন্দর সফট তো হয়েছিল। গোল গোল সাইজের দু পিস পয়ে পাঁপড়, আমি না হয় বেশি নেই। সঙ্গে এলো চয়ের চাটনি, কুংফু সাইজের ভাই রাজভোগ, সঙ্গে ছিল দুধের ছানার স্টিম, আর আইসক্রিমটা ভাই বাদ যাবে নাকি, এটাও তো হয়ে গেল। আর সঙ্গে চলে এলো গরম জল, একদম হাত ধোয়ার হট কেটলি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
তো আজকের এই যে এত সুন্দর তোমাদের ডেকোরেশন দেখালাম, এই টোটাল ডেকোরেশন ছিল আজকে সূচি ইভেন্ট ম্যানেজমেন্টের। আর এই ম্যাডামের নামে কিন্তু সূচি, এই ম্যাডামের নামেই সূচি ইভেন্ট ম্যানেজমেন্ট। তোমার নামে যে সূচি ইভেন্ট, এত সুন্দর যে ম্যানেজমেন্ট, যেমন ম্যানেজমেন্ট খুব সুন্দর, তেমন তোমাকেও খুব সুন্দর লাগছে একদম। তো চলো বলো তোমরা ভিডিওটা আজকের কেমন হয়েছে। আর হ্যাঁ, মেদিনীপুরের মধ্যে প্রথমবার আসলাম, মেদিনীপুরের মধ্যে কেমন খাওয়া দাওয়া তোমাদের অবশ্যই দেখালাম। আর পুরো ভিডিওটা বলো তোমরা কেমন হয়েছে, পরের ভিডিও তাহলে দেখা হচ্ছে। ওকে,
तारीफ चाहे जितनी भी करें, लेकिन अपमान बहुत सोच समझकर करना चाहिए, क्योंकि अपमान वो कर्ज है जो हर कोई मौका मिलने पर सूद समेत वापस जरूर करता है।